আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব পাবদা মাছ ফ্রাই। প্রথমে আমি এখানে পাবদা মাছ নিয়েছি প্রায় তিন কেজির মতো। আপনাদেরকে এখন কেটে দেখাবো কিভাবে পাবদা মাছ কাটতে হয়। আমি আজকে দুভাবে কেটে দেখাবো, আপনাদের কাছে যেভাবে সহজ লাগে সেভাবে কেটে নেবেন, তখন আপনারা বুঝে নেবেন যে কিভাবে কাটলে আপনাদের সহজ হবে, ওইভাবে মাছ কেটে নেবেন। সবাইকে বলিনি, যারা মাছ কাটতে পারে না তাদেরকে বলছি। আর আমি এভাবে মাছটা কাটলে মনে হয় যেন পাবদা মাছের ভিতরে যে ডিমটা থাকে সেই ডিমটা পেটের সাথে আসে না, ভিতরে থাকে। এই পদ্ধতিতে মাছটা কাটলে কিন্তু ভালো হয়। এই যে কাটা হয়ে গেছে, এখন আমি আর এক পদ্ধতিতে কেটে দেখাবো। এই যে আমি মাছের যে মুখের চোখ সহ অংশটা কেটে ফেলি, তারপরে দুই সাইডের যে কাটা আছে কাটাটা কেটে ফেলি। আর এদিকে আমি পেটটাকে একটু ফালি দিয়ে তারপরে এইভাবে আমি ফেটিটা বের করে ফেলি। এই যে দেখুন, পেটের দিক দিয়ে যদি আমি ফেটিটা বের করতে যাই তাহলে মাছের ভিতরে যে ডিম আছে সেটা কিন্তু পেটের সাথে বের হয়ে চলে আসে। সেটার জন্য আমি সবসময় প্রথম পদ্ধতিতে আমি মাছটা কেটে নেই। আমার এই মাছগুলোর মধ্যে কিন্তু সবগুলোর মধ্যে ডিম নাই, তার জন্য দেখাতে পাচ্ছি না। কিন্তু আমার কাছে প্রথম যেভাবে আমি কেটে দেখাচ্ছি সেভাবে কাটলে আমার কাছে মনে হয় যেন সবচেয়ে ভালো পদ্ধতি সেটা। এই যে বাকি যে মাছগুলো আছে আমি সবগুলো কেটে নেব। এই যে কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নেব ভালো করে লবণ দিয়ে। মাছটাকে ম্যারিনেট করার জন্য আমি এখানে একটা কড়াই নিলাম। আর এখানে আমি দুই কোষ রসুন আর দুটি পেঁয়াজ আমি শিলপাটায় বেটে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি বড় সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি ধনিয়ার গুঁড়ো। আমি এখানে হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো দিলাম, যেহেতু আমি ধনিয়া পাতা ইউজ করব না তার জন্যে। আর এখানে আমি দিয়ে দিলাম মরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ, আপনারা জাল আপনাদের স্বাদ মতো দিবেন। আর এখানে আমি হলুদ গুঁড়ো দিয়েছি দেড় টেবিল চামচ, কারণ হলুদ গুঁড়োটা একটু বেশি লাগে। আর এখানে দিলাম আমি জিরা আর গোলমরিচ গুঁড়ো করা হাফ চামচ দিয়ে দিলাম। আপনারা চাইলে কালো গোলমরিচ অথবা সাদা গোলমরিচ দিতে পারেন। আর এখানে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিব আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়েছি কারণ যাতে করে মাছটা না ভেঙে যায়, একটু হালকা শক্ত থাকে, তার জন্য আমি কর্নফ্লাওয়ারটা দিছি। আপনারা কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাটা দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম সরিষার তেল। আমি এখানে তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেলটা দিতে পারেন। আর দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস।
এখন আমি মশলাটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেছে, দিয়ে দিব মাছ। আমি মাছগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে একটু সময় ধরে মেখে নিব, যাতে করে মশলাটা মাছের ভিতরে ঢুকে। তার জন্য আমি মাখানো হয়ে গেলে দশ মিনিট রেস্টে রেখে দেব। এই যে আমি দশ মিনিট পর ফিরে আসলাম, চুলাতে দিয়ে দিলাম সরিষার তেল। আপনারা চাইলে এখানে রান্না করা সাদা তেল বা সয়াবিন তেল বলেন দিতে পারেন। আমি সরিষার তেল দিয়ে রান্না করব। মাছগুলো দেওয়ার পরে আমি চুলার হিটটাকে মিডিয়ামের চেয়ে আরো কম দিয়ে তারপরে রান্না করব। এই যে এভাবে আপনারা যারা খাননি এভাবে একবার হলো খেয়ে দেখবেন। এভাবে যে পাবদা মাছ এত টেস্টি হয় আপনারা না রান্না করলে বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলছি একবার হলেও ট্রাই করবেন। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এমনকি আপনাদের বাসায় যদি ইলিশ মাছ না থাকে, মেহমান আসলে এই পাবদা মাছটা এভাবে আপনারা ফ্রাই করে দিতে পারেন। আর আমি যে কর্নফ্লাওয়ারটা দিয়েছি তার জন্য আমার মাছটা কিন্তু ভেঙে যায়নি, একটু শক্ত হয়েছে মাছটা। আর আপনারা বুঝতে পারবেন না যে আমি কর্নফ্লাওয়ার দিছি মাছের সাথে।
এই যে মাছগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নেব।
একই নিয়মে যে মাছগুলো আছে বাকি সেগুলো আমি ভেজে নেব। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।